জালিয়াত চোরদের ধরা, জেলে পোড়া এবং সমস্ত লুটের সম্পত্তি উদ্ধার করা, এদিকে এই কাজটাই করতে বলেছেন বিচারপতিরা। এই কাজের জন্যই coochbehar থেকে কলকাতা পর্যন্ত ইনসাফ যাত্রা করছে যুবরা। এজন্যই প্রতিনিয়ত লড়াই করছেন বামপন্থীরা। কখনো ইডি সিবিআই এর কাছে যাওয়া হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে চোর ধরো জেল ভরো বলা হচ্ছে, বলা হয়েছে গ্রাম জাগাও চোর তাড়াও। এদিন এই ন্যায় ছাপ্পান্ন ইঞ্চি দেবে না এই ন্যায়, এমনটাই জানালেন তিনি। মমতা ব্যানার্জি এবং প্রধানমন্ত্রীর কাছে সেটিং করতে গিয়েছেন মমতা ব্যানার্জি এবং আগে আরএসএস কে দিয়ে সেটিং করেছিলেন, এখন মোদির কাছে সেটিং করতে গিয়েছেন ভাইপোকে বাঁচানোর জন্য। আরো বলেন মোহাম্মদ সেলিম, কয়েকদিন আগেই এই ইডি এবং সিবিআই ভাইপোর পরিবারের বিভিন্ন সদস্যকে ডাকার কথা বলেছিলেন, এখন সব চুপচাপ। এ নিয়ে মিডিয়াতেও কোনো খবর হয় না। এখন তৃণমূল বললে মিডিয়া শুধুই কুণাল ঘোষকে দেখায়, এমনকি মমতা এবং অভিষেক হাপিস হয়ে গেল। তৃণমূলের লোকদের বোঝা উচিত আসলে চোর জোচ্চোররা দখল করে রেখেছে তৃণমূল দলটাকে। মঙ্গলবার coochbehar সুকান্ত মঞ্চে সিপিআইএম এর coochbehar জেলা কমিটির বর্ধিত অধিবেশনে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথাই বললেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আরো কি কি বলেছেন তিনি?
ইডি রিপোর্ট করার জন্য কি রিপোর্টার হয়ে গেল নাকি ওরা? ইডির কাজ হচ্ছে এই সমস্ত জাল জালিয়াত চোর জোচ্চোরকে ধরা, জেলে পোড়া এবং সমস্ত লুটের সম্পত্তি উদ্ধার করা। সেই কাজটাই করতে বলেছেন বিচারপতিরা। সেই কাজের জন্যই আমরা ইনসাফ যাত্রা যুবরা নেমেছে এই coochbehar থেকে কলকাতা পর্যন্ত। সেই জন্যই আমরা লড়াই করছি। কখনো ইডি সিবিআইয়ের কাছে যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে চোর ধরো জেল ভরো বলেছি, আমরা বলেছি গ্রাম জাগাও চোর তাড়াও, এবং এখন বলেছি এই ন্যায় ছাপ্পান্ন ইঞ্চি দেবে না। মমতা গিয়ে এখন সেটিং করতে গেছেন, আর এস কে দিয়ে সেটিং করেছিলেন, এখন মোদির কাছে পৌঁছেছেন। কেন পৌঁছেছেন? ভাইপোকে বাঁচানোর জন্য। এই ইডি এক মাস আগে, সিবিআই সিবিআই এক মাস আগে এই ভাইপোর বাপকে ডাক, মাকে ডাক, বউকে ডাক, শালিকে ডাক, হচ্ছিল না। আসলে চুপচাপ কেন হয়ে গেল? কেন মিডিয়া এখন কোনো খবর দেয়? এখন মিডিয়া তৃণমূল বললেই শুধু কুণালকে দেখায়, সেখানে এমনকি অভিষেকের মমতা হাফিস হয়ে গেল। রোজ তো কয়েক দিকে শুধু ওই ওরই ছবি দেখায়। তো তৃণমূলের লোকেদের বোঝা উচিত যে সব চোর চোরটা দখল করে নিয়েছে তৃণমূলটাকে।
আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের অফিস, মানে বন বিভাগের অফিস অরণ্য ভবনে ইডি গেছে।
ওই অফিসগুলো কারোর বাপের অফিস হয় না, চোর জোচ্চোরের বাপের হয় না, ওগুলো সরকারি অফিস। কিন্তু তোমাদের এরকম এই জেনারেশন এরকম শিখেছে, এটা হচ্ছে মমতার নবান্ন, ওটা হচ্ছে মোদির হচ্ছে, এটা হচ্ছে তোমার কি জ্যোতিপ্রিয়র, এটাই হচ্ছে মানুষের অধিকারকে খর্ব করে দিয়েছে এবং গণতন্ত্রের ভাবনাটাকে লুট করে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই বনমন্ত্রী কেন করেছিল মমতা ব্যানার্জি?
কারণ খাদ্য লুট করেছে দশ বছর ধরে, এবার জঙ্গলটা লুট করো। উনি নিজে বলেছিলেন, রাজীব ব্যানার্জি যখন চলে গেছিল বন দপ্তর থেকে বিজেপিতে বনবাসে, তখন উনি বলেছিলেন যে বন দপ্তরে রিক্রুটমেন্টেও ঘাপলা হয়েছে, দুর্নীতি করেছে, এবং এখানে অনেকগুলো ছেলে মেয়েকে যাদেরকে চাকরি দেওয়ার নাম করে দেওয়া হয়েছিল বন দপ্তরে, পরে বসিয়েও দেওয়া হয়েছে। এই জেলাতেও আছে, আলিপুরদুয়ারে আছে, জলপাইগুড়িতেও আছে, চাকরি গিয়েছে, কিন্তু সে নিয়ে কোনো কথা হচ্ছে না। আর বন দপ্তরে ওনাকে মন্ত্রী করার পরেও অত্যাবশ্যকীয় পণ্য যে কর্পোরেশন আছে, যেখান থেকে রেশনের সামগ্রী কেনা হয় এবং বন্টন হয়, সেইগুলোতে ওকে চেয়ারম্যান করে দেওয়া হয়েছিল। কেন করা হয়েছিল? কারণ ওই ভাইপো আর পিসির পঁচাত্তর পার্সেন্ট যাতে জমা দিতে থাকে, এটাই তো দুর্নীতি। এই জন্য বন জ্যোতিপ্রিয় মল্লিকের অফিস নয়, ওদের আসল অফিস হচ্ছে তৃণমূল ভবন এবং কালীঘাট, সেখানে যেতে হবে ডিসিবিআইকে।
লাস্ট প্রশ্ন, এবার হাওড়াতেও প্রাথমিক নিয়োগে দুর্নীতি, আজকে দুই আধিকারিককে ইডি জিজ্ঞাসাবাদ করছে, সিবিআই জিজ্ঞাসাবাদ করছে নিজাম প্যালেস।
ডিসিবিআই এখন ওই ফাইলটা খুলেছে, কিন্তু হেন জেলা নেই যেখানে প্রাথমিকে দুর্নীতি হয়নি। গোটা শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়েছে। প্রাথমিক, upper primary, middle, secondary, higher secondary, মাদ্রাসা, জুনিয়র, সিনিয়র, এমনকি বিশ্ববিদ্যালয়গুলোতে গোটা শিক্ষা দপ্তরকেই একেবারে সর্বনাশ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। সেখানে দাঁড়িয়ে হাওড়া থেকে পুরুলিয়া হোক, বাঁকুড়া হোক, চব্বিশ উত্তর হোক, দক্ষিণ হোক, সর্বত্র এই নিয়োগে দুর্নীতি আছে।